রাত পেরোলেই শুরু হবে বিএলআরওদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে SIR এর ফর্ম বিতরণ। ঠিক তার আগের দিন রাত্রে ধুন্ধুমার পরিস্থিতি হুগলির সিঙ্গুরে। সিঙ্গুরের নান্দা বাজারে এদিন সন্ধ্যায় SIR এর সমর্থনে আয়োজিত বিজেপির পথসভায় হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে পথ অবরোধ বিজেপির, শুরু হয় পুলিশ এবং তৃণমূল কর্মীদের সঙ্গে তীব্র বাদানুবাদ। অবশেষে পুলিশি হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় বিজেপি এবং পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও শুরু হয় পথসভা। দেখুন সেই এক্সক্লুসিভ চিত্র কেবলমাত্র singur tv news-এর পর্দায়।
হ্যাঁ, করুন না। লাইভ হ্যাঁ, রবি ভैया।
খবর পেলাম যে আমাদের সিঙ্গুরে নাদা বাজারে SIR সমর্থনে একটা আমাদের পথসভা চলছিল এবং সেই পথসভা চলাকালীন তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে আমাদের কর্মীদের ওপর আঘাত করে এবং সেখানে মণ্ডল সভাপতি, মণ্ডল সহসভাপতি যারা আছে তারা উন্ডেড হয় এবং ঘটনাটা ঘটেছে পুলিশের সামনে। এর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং SIR সমর্থনে, এটা হচ্ছে একটা সরকারি প্রক্রিয়া, তার সমর্থনে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এই প্রোগ্রাম নিয়েছিল। কিন্তু এখানে যে ঘটনা ঘটেছে সে ঘটনাটা একদমই আশা করা যায় না। আমি প্রশাসন কাছে অনুরোধ করব যে আপনারা যথাযথ ব্যবস্থা নিন এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তারা উপযুক্ত শাস্তি পাক, আমরা এটাই চাই।
অদ্বৈত হচ্ছে এই।
ভেঙে দেবে তো কোথায় যাবে সরকার?
নাদা বাজারে একটা মানে বিজেপি পথসভা হচ্ছিল, সেখানে SIR নিয়ে তারা বক্তব্য রাখছিল। সেই সময় তাদের অভিযোগ, বিজেপির অভিযোগ যে তৃণমূলের দুষ্কৃতীরা তাদের উপর হামলা চালিয়েছে, সভা ভণ্ডুল করেছে, মারধরের ঘটনা ঘটেছে। কি বলবেন?
আমি যতটা শুনেছি বা খবর নিয়েছি যে যেটা আপনি বলছেন এটা সম্পূর্ণ উল্টো হয়েছে। যে উল্টো হয়েছে এই কারণে, বিজেপি আজকে যে SIR সমর্থনে যে পথসভা করছিল, সেই পথসভা হচ্ছে এমন একটা আতঙ্ক তৈরি করছিল এবং এলাকার মানুষ সেখানে সেটার প্রতিবাদ করেছে। এটা যে তৃণমূলের দুষ্কৃতীরা ওতে হাঙ্গামা চালিয়েছে, এটা সর্বৈব মিথ্যা।
মানুষ কি আতঙ্ক হয়ে গেছে?
হ্যাঁ, মানুষ আতঙ্ক হয়ে যাচ্ছে এই কারণে বিভিন্ন জায়গাতে মানুষ ভাবছে যে আমাদের 2002-এর ভোটার লিস্টের নাম নেই, হয়তো আমাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, এবং এই আতঙ্কগ্রস্ত হয়ে কয়েকজন তো ইতিমধ্যে মারা গেছে, সেটা আপনারা বিভিন্ন মিডিয়াতেই আপনারা প্রচার করেছেন এবং দেখেছেন। এই আতঙ্কিত হয়ে পড়েছে মানুষ।
আজকের ঘটনাটা কি তাই?
আজকের ঘটনা তারই প্রতিফলন যে এরা আতঙ্কিত করছে বাংলার মানুষকে, বাংলার ভোটার যারা বৈধ ভোটার তাদের মনে একটা আতঙ্ক সৃষ্টি করছে এই বিজেপি করছে।
কারা? তাহলে এতে তৃণমূলের কোনো যোগ নেই?
না না, তৃণমূলের কোনো যোগ নেই, এটা মিথ্যা প্রচার করছে বা তৃণমূলের নামে এটা বদনাম করছে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম আনন্দমোহন ঘোষ, সভাপতি সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেস।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে।
হ্যাঁ,
কোত্থেকে?
সিঙ্গুর। ওই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ।